আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে আসছি হাতির ঝিলে সামারা ক্যাটেল ফার্মে। এখানে গরুর প্রদর্শনী হচ্ছে। গরুগুলি খুব চমৎকার দেখতে এবং এর মধ্যেই বেশ কিছু গরু সোল্ড আউট হয়ে গেছে। এখানে মূলত পঁচাত্তর আশি হাজার টাকা থেকে পনেরো বিশ লাখ টাকা দামের গরু আছে। হ্যাঁ, অনেক বড় বড় চমৎকার গরু আছে, আবার মিডিয়াম সাইজেরও গরু আছে, বেশ কিছু দেশি গরু আছে, যেমন রেড চিটাগাং, মীর কাদিমের গরুও আছে। এটা একটা বিশাল বড় ব্রাহ্মা ক্রস গরু। হ্যাঁ, এখানে চারটা গরু আছে, বড় বড়, খুব বড়, পনেরো বিশ লাখ টাকা দামের গরু এগুলি। এটা এটা আঠারো বিশ লাখ টাকা। এই এই গরুটাও অনেক চমৎকার, কালো ব্রাহ্মা ক্রস, বিশাল বড় গরু এটা। লাল গরুটাও অনেক বড়। প্রত্যেকটা গরুই দেখতে অনেক চমৎকার এবং দেহের গঠন অনেক চমৎকার, দেখলেই যে কারো পছন্দ হবে এই গরুগুলি। এই গরুটা, লাল গরুটার কুচ অনেক চমৎকার। গরুগুলো সম্পূর্ণ সুস্থ এবং খুব সুঠাম দেহের অধিকারী এবং সম্পূর্ণ সুস্থ এবং রোগমুক্ত গরু। এখানে মিডিয়াম সাইজেরও বেশ কিছু গরু আছে। এগুলি ছোট গরু আছে, এইগুলি শাহিওয়াল, শাহিওয়াল ক্রস, এগুলিও শাহিওয়াল গরু। এই যে আরো শাহিওয়াল গরু। এই যে এটা হচ্ছে রেড চিটাগাং, এটা পরিপূর্ণ দেশি গরু, রেড চিটাগাং গরু। এটা একটা শাহিওয়াল। এই যে একটা মিডিয়াম সাইজের শাহিওয়াল গরু। এগুলি সব মিডিয়াম সাইজের গরু। এই যে এখানেও বেশ কিছু সুন্দর সুন্দর গরু আছে। এই গরুগুলি ছোট। এই যে আরো কিছু গরু, এই যে গরু দাঁড়িয়ে রয়েছে, খুব সুন্দর। এই যে ভিউয়ার্স, আরো শাহিওয়াল গরু।
এই যে এই গরুটা দেখেন, এই গরুটা অনেক চমৎকার, মিডিয়ামের মধ্যে। এটা একটা শাহিওয়াল গরু, চার মণ সাড়ে চার মণ ওজনের হবে। এটা দেড় দুই লাখ টাকা হইতে পারে দাম। এই যে আরও কিছু গরু আছে শাহিওয়াল ক্রস, এই গরুগুলি একটু বড়, এগুলিও শাহিওয়াল ক্রস। এই যে এটা, এটা বড় গরু, এটা প্রায় আড়াই তিন লাখ টাকা। এই যে বড় শাহিওয়াল গরু, এগুলি আবার পনেরো বিশ লাখ টাকা দামের গরু। এই খামারে সবচেয়ে বড় বড় গরু এই চারটা। এটা সবচেয়ে বড় গরু। এই গরুগুলি বিক্রি হয়ে গেছে, সোল্ড আউট লেখা। এটা হচ্ছে মীর কাদিমের গরু। এই যে ছোট গরুগুলি বাকি আছে এখনো বিক্রি হওয়ার। যারা মিডিয়াম এবং ছোট গরু কিনবেন তারা এই সামারা ক্যাটেল ফার্ম হাতির ঝিলে দেখতে আসতে পারেন। আর এখানে গরুগুলি ঈদ পর্যন্ত রাখার ব্যবস্থা আছে এবং পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে বাড়িতে। এখানে গরুগুলো কেনার পরে ডেলিভারি চার্জ ফ্রি এবং ঈদ পর্যন্ত রাখার ব্যবস্থা আছে। এই গরুগুলি অনেক চমৎকার এবং অনেক বড়, পনেরো ষোলো মণ ওজন হবে এক একটার। এগুলি আঠারো বিশ লাখ টাকা করে চাওয়া। অবশ্যই দামাদামির মাধ্যমে এগুলি আরও কমে কেনা যাবে।